এই রেস্টুরেন্টটি তৈরি করা হয়েছে। রেস্টুরেন্টটির ভিতরে ঢুকলে দেখা যায় এখানে বসার জন্য রয়েছে বাঁশের তৈরি সোফা, তার সামনে স্বচ্ছ কাচের টেবিল, এক পাশে কাঠের তৈরি দেয়াল, অন্য পাশে বাঁশের তৈরি বেড়া, আরেক দিকে কাচের দেয়াল, উপরে কালো রং করা কাঠের সিলিং এবং আরো আছে চমৎকার আধুনিক কেবিনের ব্যবস্থা। একই সাথে রেস্টুরেন্টটির বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে লাগানো হয়েছে জমকালো বাতি এবং রেস্টুরেন্টটিকে মনোমুগ্ধকর আকর্ষণীয় লাইটিং দ্বারা সজ্জিত করা হয়েছে। সবকিছু মিলিয়ে এ যেন এক অসাধারণ শিল্পকর্ম। রেস্টুরেন্টটি রুফটপ রেস্টুরেন্ট হওয়ায় এর ছাদের উপরে বসার সুন্দর সুব্যবস্থা রয়েছে। গাছপালার ছায়ায় রাতের খোলা আকাশের নিচে ফুরফুরা বাতাসের ভিতর ছাদের উপর বসে বন্ধুদের সাথে আড্ডা দেওয়া, গল্প করা আর খাবার খাওয়ার মজাই আলাদা। এ যেন এক স্বপ্নের পরিবেশ।